যে কোনো একটা গেম নামাই, ধরেন এটা নামাইলাম, এই যে ফ্লিপ করলাম,
ও আচ্ছা আচ্ছা, দেখি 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 দেখি।
পুরোটা ডিসপ্লে দেখছেন। এটাতে অনেক কিছু করা যায়, এটাতে টাইম সেট করা যায়, অনেক কিছু করা যায়।
হুম ভাই, এটা এটার কার্ভ তো আরো বেশি সুন্দর।
কার কার্ভ ডিসপ্লে আবার hundred X zoom, hundred X zoom,
দেখছেন অবস্থা, দেখছেন আজকের ভিডিও ভাইরাল।
পুরা কার্ভ ভাই, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, কত টাকা ভাই?
জানেন কত টাকা দিব আজকে? মাত্র চমৎকার অফার, বারো দুশো ছাপ্পান্ন জিবি তেরো আলট্রা মাত্র ভাই রেগুলার প্রাইস এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
চব্বিশ এক্স জুম
X fifty pro offer price only তেইশ হাজার টাকা।
offer price ভাই।
ফোন Pixel seven pro ভাই চমৎকার ধামাকা অফার দিয়ে দিই আজকে।
হ্যাঁ, seven pro ফিফটিন,
Xiaomi fifteen ষোলো পাঁচশো বারো জিবি গ্লোবাল ভেরিয়েন্ট, ষোলো আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি আঠারো হাজার টাকা মাত্র, এক্সপেন্সিভ ডিভাইস।
হ্যাঁ দিবেন ইনশাল্লাহ। কত টাকা? কিভাবে সম্ভব ভাইয়া? এক্সপেন্সিভ, ইউনিক, সুন্দর।
জি বারো দুশো ছাপ্পান্ন জিবি থার্টিন প্রো প্লাস একবারে চমৎকার কন্ডিশন, তেইশ হাজার টাকা।
তেরো প্রো প্লাস পাচ্ছেন তেইশ হাজার টাকা, দেখলে ভালোই লাগে।
পুরো লেটেস্ট মডেল যেটি জেড সেভেন্টি আলট্রা বারো দুইশো ছাপ্পান্ন জিবি প্রসেসর হিসাবে পেয়ে যাচ্ছেন eight gen elite processor, brand new condition from open box, hidden camera, camera দেখা যায় না, Hidden camera,
আচ্ছা, এটা uncommon phone, hidden camera. Okay, hidden camera, এবং এটা কিন্তু একটা গেমিং ফোন।
গেম উনত্রিশ হাজার পাঁচশো টাকা উইথ বক্স।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা উইথ বক্স।
এটা ষোলো পাঁচশো বারো G B limited edition, leather edition, magic six, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আজকে পাঁচশো ডিসকাউন্ট ভাই, উনিশ হাজার পাঁচশো টাকা।
কত? উনিশ পাঁচ,
বালেন্সিয়াগার সাথে ওরা কোলাব করছে, এটা দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। হ্যাঁ, কার্ভ।
এগুলাতে কোনো নোটিফিকেশন ইস্যু নাই, কোনো হোয়াটসঅ্যাপ ল্যাগ ইস্যু নাই, প্লে স্টোরে চলবে, পুরো স্মুথলি চলবে,
জি জি জি। আচ্ছা, যারা কার্ভ ডিসপ্লে পছন্দ করেন না, ভীষণ ভালো হয়েছে।
চোখ বন্ধ করে নিতে পারেন। আজকে চব্বিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাই, কেউ দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ করতেছি।
ওকে, গ্লোবাল কিন্তু মা, একদম গ্লোবাল।
তাও বারো দুইশো ছাপ্পান্ন জিবি, ষোলো দুইশো ছাপ্পান্ন G B, eight gen three processor, battery health আছে নাইনটি নাইন পার্সেন্ট।
হুম,
তো ম্যাজিক সিক্স আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কিন্তু বাংলাদেশ কাঁপানো প্রাইসে। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ভাই বাংলাদেশ কাঁপানো প্রাইসে। আমি এক লাখের নিচে কোথাও পাই না, আমি মিনিমাম পাইছি এক লাখ টাকা ইউজ ডিভাইস।
আজকে
তো ষোলো পাঁচশো বারো জিবি আমার কাছে পেয়ে যাচ্ছেন টাকা ভাই। অনারের magic five pro with hundred X zoom, চমৎকার ফোন ভাই, চমৎকার।
hmm ফোনগুলি ভালো লাগে ভাইয়া।
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রুবি পাথর, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রুবি পাথর ইউজ করা হয়েছে এটাতে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা স্পেশাল ভিডিওতে। চলে আসছে স্পেশাল সব কালেকশন এবং স্পেশাল অফার নিয়ে AS Gadget Valley. আর পরিচিত একটা মুখ, ভাইরাল মুখ ভাইয়া কিন্তু সবসময় ভালো অফার দিয়ে থাকে, আজকেও তার ব্যতিক্রম না। যা কালেকশন আছে বেশ একটা অফার হবে। আপনার সাথে থেকে ভিডিওটি কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সাবস্ক্রাইবারও তো আপনার দোকান থেকে অনেক ফোন কিনে থাকে। আমি এসে দেখলাম এক ভদ্রলোক ফোন কিনলো, আরেকজন ফোন দেখলো।
জি ভাই আলহামদুলিল্লাহ। জি
হ্যাঁ, ইভেন আজকেও আমরা যেহেতু ভিডিও দিচ্ছি, আপনার কাছে শুধু এটাই বলবো ভালো একটা অফার দিবেন যেন মানুষ ফোন কিনতে পারে।
আজকে কিন্তু স্টক আউট অফার থাকবে, যেহেতু আমার দেশের বাইরে যাওয়ার সময় হয়ে আসতেছে আর স্টকও কম, তো ইনশাল্লাহ আজকে সর্বনিম্ন প্রাইসে আমি সেল করে দিব।
ভাইয়া পছন্দ হবে তো দামটা?
ভাই আমি আজকে যেই প্রাইস দিব, আমি আজকে সর্বোচ্চ পাঁচশো টাকা প্রফিট করব। আমি বলে প্রফিট করবো, পাঁচশো টাকা প্রফিট করবো।
আচ্ছা ইনশাল্লাহ।
জান
আপনার শপে আসার সহজ লোকেশনটা একটু বলে দিবেন ভাইয়া।
আমাদের শপে আসার সহজ অ্যাড্রেস হচ্ছে B by four level two B T I Premier Plaza, Uttar Badda, Dhaka. সহজভাবে যদি বলতে হয় পপুলার হসপিটালের ডান পাশে এবং সুবাস্তু শপিং কমপ্লেক্সের অপোজিট পাশে।
ইনশাল্লাহ। তো অবশ্যই শপে চলে আসবেন অথবা কুরিয়ারের নিচে স্ক্রিনে তখন নম্বর কল দিবেন।
জি
ভাইয়া বিসমিল্লাহ বলে শুরু করি, কোথা থেকে দেখবো?
বিসমিল্লাহ ভাই, আমরা আজকে প্রিমিয়াম ফ্ল্যাগশিপ থেকে শুরু করবো, যেহেতু আজকে আমাদের সুপার ধামাকা স্টক অফ আউট অফার চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ভিডিও কিন্তু আজকে মানে নেওয়া হচ্ছে, কালকে সকালে ইনশাল্লাহ আপলোড হয়ে যাবে।
ইনশাআল্লাহ। গরম গরম অফার ইনশাআল্লাহ।
গরম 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 পাবেন প্রোডাক্টগুলো।
ইনশাআল্লাহ।
তো ফার্স্টে দেখাচ্ছি Xiaomi fifteen,
Xiaomi fifteen,
Xiaomi fifteen ষোলো পাঁচশো বারো জিবি গ্লোবাল ভেরিয়েন্ট।
হ্যাঁ, ষোলো পাঁচশো বারো গ্লোবাল।
জি, ষোলো পাঁচশো বারো জিবি চাইনিজ Chinese global.
এটা এটা কি eight gen eight gen two না eight eight elite ভাইয়া?
এটা elite processor, eight elite processor, ষোলো পাঁচশো বারো G B global with box.
কন কি With box, with box আজকে দিবেন কত ভাইয়া?
G, মাত্র আটষট্টি হাজার টাকা ভাই।
আটষট্টি হাজার টাকা।
ভাই Xiaomi fifteen কিন্তু গ্লোবাল ভেরিয়েন্ট মার্কেটে খুবই রেয়ার, মানে পাওয়া যায় না বলতে গেলে, আমরা অনেক কষ্ট করে ম্যানেজ করছি।
Snapdragon eight elite,
eight elite ষোলো পাঁচশো বারো জিবি,
কিউট ফোন, হ্যাঁ একদম আসলেও
জি চমৎকার condition, as like brand new condition Xiaomi fifteen. আর আমাদের কিন্তু এক্সচেঞ্জ পলিসি অ্যাভেলেবেল আছে, আর আমাদের নিজস্ব কিন্তু অফিসিয়াল ফেসবুক পেজ আছে যেটার নাম হচ্ছে A S Gadget Valley.
Same দোকানের নাম সার্চ করলে পেয়ে যাবেন।
G, Red Magic nine Pro super duper condition, এটাও কিন্তু উইথ বক্স.
আচ্ছা, এটা ভেজেলটা একদম ন্যারো ভাইয়া।
Red Magic nine Pro, G hidden camera, camera দেখা যায় না, hidden camera,
camera কি hidden? Hidden camera, okay, hidden camera. এবং এটা কিন্তু একটা গেমিং ফোন,
গেমিং ফোন। জি, ক্যামেরা কিন্তু ভাই চমৎকার লেভেলের একটা ক্যামেরা।
পেয়ে যাচ্ছেন অনলি কত টাকা?
তো মাত্র পেয়ে যাচ্ছেন ডিভাইসটা আজকে পঁয়ষট্টি হাজার টাকায়, Sixty five কে ভাই বেস্ট অফার ভাই, কেউ দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ করতেছি।
Sixty five K. আচ্ছা আচ্ছা,
তাও আবার রেড ম্যাজিক নাইন প্রো এতটা চমৎকার condition, uncommon unique device.
uncommon unique phone, যারা নেবেন দ্রুত নক করবেন, লেট করবেন না ভাইয়া।
জি,
আপনার ঘড়ির সাথে কিন্তু শার্ট ম্যাচিং, খেয়াল করছেন?
আমি মাত্র খেয়াল করলাম, ধন্যবাদ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর একশো বিশ x zoom।
তো Xiaomi eleven Ultra two two fifty six G B global variant, super condition ভাই।
ভাইয়া আজকে আজকে অন্যান্য সব সব থেকে দাম কমাই দিবেন, এমন একটা প্রাইস দিবেন যে প্রাইস কেউ দিতে পারবে না।
জি, উইথ বক্স, বক্স সহ দিব। লাস্ট দুই পিস অ্যাভেলেবেল আছে আমার কাছে, একবারে super duper condition global device, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা with box, with box eleven Ultra, কেউ দিতে পারবে না।
Super duper condition, উনত্রিশ হাজার পাঁচশো টাকা with box, মানে বক্স ছাড়াও কিন্তু এই প্রাইসে কেউ দেয় না ভাইয়া, বক্স সহ দিচ্ছে।
জি,
ওকে, তারপর ভাইয়া সিক্স এ,
পিক্সেল সিক্স এ ভাই hundred percent authentic waterproof device with original cable, original box, original cable, Pixel six A waterproof, আজকে দিয়ে দিচ্ছি মাত্র উনিশ হাজার টাকা ভাই, ওয়াটারপ্রুফ সহকারে।
আচ্ছা waterproof, ওকে, বিশাল ব্যাপার, মাত্র উনিশ হাজার টাকা ওয়াটারপ্রুফ সহকারে।
আর আমাদের প্রাইস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, কাইন্ডলি এসে আমি রিকোয়েস্ট করতেছি আপনাদেরকে, দামাদামি করবেন না, রিকোয়েস্ট আপনাদের কাছে।
দয়া করে দামাদামি করবেন না, ওকে, যা প্রাইস এখান থেকে
কারণ আমি আজকে ভিডিও শুরুতেই বলে দিচ্ছি আজকে আপনাদের কাছে সর্বোচ্চ পাঁচশো টাকা আমি প্রফিট করব
ইনশাল্লাহ। আর যারা যারা ভিডিওটা ভালো লাগবে একটা লাইক করবেন এবং কমেন্ট করে দিবেন ইনশাল্লাহ।
ভাই। আজকের অফার আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
কত টাকা, কিভাবে সম্ভব ভাইয়া?
Face I D, True Tone camera ট্যামেরা সব কিছু ওকে, জাস্ট
জি জাস্ট
ডিসপ্লেটা চেঞ্জ করা হয়েছে, বাট ডিসপ্লে কিন্তু খুবই ভালো কোয়ালিটি, মার্কেটের বেস্ট কোয়ালিটির ডিসপ্লে লাগানো, কোনো সমস্যা নাই ভাই, না ক্যামেরা ট্যামেরা সব ওকে, মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এমনি তো কোনো সমস্যার সম্ভাবনা নাই। আচ্ছা, মাত্র মাত্র আঠারো হাজার টাকা।
জি,
Okay, iPhone eleven, ওকে, একশো আঠাশ জিবি, Ninety plus.
iPhone eleven একশো আঠাশ জিবি তাও আবার, জি ব্যাটারি কিন্তু নাইনটি প্লাস আছে। জি, iPhone thirteen hundred percent waterproof device, কোনো রকম কোনো খোলা কাটা মাইন নাই, সুপার ডুপার কন্ডিশন।
ওকে, তারপর আজকে কি চল্লিশের নিচে?
আজকে পেয়ে যাবেন চল্লিশের নিচে মাত্র উনচল্লিশ হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট, আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
কত টাকা? সাঁইত্রিশ? না ভাই, আটত্রিশ করে দেন,
আমি জান দিয়ে দিলাম আজকে আটত্রিশ হাজার টাকা iPhone thirteen hundred percent waterproof device.
আটত্রিশ করে দেন ভাইয়া। আচ্ছা, Waterproof. আচ্ছা আচ্ছা,
ভাই S twenty three hundred percent authentic waterproof device, two fifty six G B last piece available আমার কাছে, চমৎকার কন্ডিশন, eight gen two last এক পিস আছে, ফিজিক্যাল ডুয়েল সিম, আবার eight gen two processor, global variant.
Eight gen two, এই যে এক পিসই আছে, পেয়ে যাচ্ছেন অনলি
আজকে পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা ভাই, last piece two fifty six G B আটত্রিশ হাজার টাকা।
চল্লিশ, আটত্রিশ, টু fifty six GB.
আমি বলছি আজকে কিন্তু প্রফিট করবো না আপনাদের থেকে, আজকে পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দামে পাওয়া কিন্তু ডিফিকাল্ট,
আজকের প্রোডাক্টগুলো কিন্তু অফার মিস করলে আপনারা অনেক কিছু মিস করে ফেলবেন।
একদম মিস।
জি
এই ফোনটা যে নেবেন তার দুই হাজার টাকা সেভ।
জিতবেন, ইজিলি জিতবেন ভাই।
ওকে, তার
চমৎকার একটা device, Z T E Z sixty S Pro, as like brand new condition from open box, uncommon device, ষোলো পাঁচশো বারো জিবি।
uncommon phone,
ভাই ক্যামেরা তো চমৎকার লেভেলের এটা
অনেক সুন্দর ভাই। ক্যামেরায় তো পর্যাপ্ত পরিমাণ ফিচার আছে।
ভাই, চমৎকার ফিচার, চমৎকার ক্যামেরা। ষোলো পাঁচশো বারো জিবির একটা device Z sixty S Pro পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র অফারে চুয়াল্লিশ হাজার টাকা। ভাই কেউ দিতে পারবেন এই প্রাইসে, চুয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন Z sixty S Pro eight gen two Snapdragon, জি eight gen two, অর্থাৎ গেমিং ডিভাইস।
চুয়াল্লিশ হাজার টাকা। এটার প্রসেসরটা বলা যাবে ভাই? Eight gen two, Snapdragon eight gen two, অর্থাৎ গেমিং ফোন।
জি ও এটার বারো দুশো ছাপ্পান্ন জিবিটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার।
ওকে ওকে ওকে, তারপর একচল্লিশ হাজার টাকা। ওকে, তারপর
জেটিই জেড সেভেন্টি আলট্রা,
ও কতটা সুন্দর একটা ফোন, হ্যাঁ দেখলে ভালোই লাগে।
জি পুরো latest model Z T E Z seventy ultra, বারো দুশো ছাপ্পান্ন জিবি, প্রসেসর হিসাবে পেয়ে যাচ্ছেন এইট জেন এলিট প্রসেসর,
আচ্ছা, এটা তো যেরকম ক্যামেরা ওইরকম ভিডিওগ্রাফি ওইরকম ডিজাইন, মানে জাস্ট কোনো ঘাটতি নাই।
জি ওইরকম ডিজাইন। জি তো ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আটষট্টি হাজার টাকা, মাত্র আটষট্টি, as like brand new condition,
আটষট্টি হাজার টাকা। ওহ ও মাই গড, অনেক সুন্দর, হ্যাঁ দেখার মতো একটা ফোন, নিতে পারেন।
অনেক চমৎকার একটা ডিভাইস ভাই। জি মাত্র আটষট্টি হাজার টাকা।
আচ্ছা, এই ফোনগুলি কিন্তু অনেকেই নেয় না ভাই?
জি ভাই নাই তো আমার কাছে জেটি স্টক নাই না, এগুলো চাইনিজ ভেরিয়েন্ট হয়।
এটা গ্লোবাল ভাইয়া, চাইনিজ।
জি ভাই Nubia Z fifty, Nubia Z fifty, এটাও এইট জেন টু প্রসেসর, পাঁচশো বারো জিবি আবার ভাই এটা।
ওকে, তারপর Nubia. okay, দেখছেন কম্বিনেশন, দেখছেন এই যে বাটনটা রেড, curve display, oh my god, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর।
ভাই ক্যামেরাও কিন্তু চমৎকার, চমৎকার ক্যামেরা ভাই, পাঁচশো বারো জিবি আবার, পাঁচশো বারো জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, কেউ দিতে পারবেন এই প্রাইসে।
পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে, ফোনটা কিন্তু হ্যাভি আছে, ডিজাইনেবল ফোন, খুবই সুন্দর।
জি ভাই চলে যাচ্ছি ভিভোর X eighty pro,
X eighty pro
হালকা পাতলা স্ক্র্যাচ আছে বাট অথেন্টিক ভাই, ক্যামেরা তো নিয়ে কিছু বলার নাই, এক্স এইটটি প্রো ক্যামেরা চমৎকার লেভেলের।
বাট অথেন্টিক, অনেক সুন্দর ক্যামেরা।
আজকে পেয়ে যাচ্ছেন এএস গ্যাজেট ভ্যালিতে মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা।
এত কমে কি পাইছেন?
আমি বলছি ভাই আমি প্রফিট করবো না, যেটা কমে কিনে আজকে কমে সেল করে দিব, আজকে পুরা স্টক আমরা ক্লিয়ার করে ফেলবো ইনশাল্লাহ।
রেগুলার রেগুলার প্রাইস কিন্তু আঠাইশ হাজার টাকা,
ভাই রেগুলার প্রাইস এটা পঁয়ত্রিশ হাজার টাকা, X eighty pro offer price only তেইশ হাজার টাকা, কোনো সমস্যা নেই, নিবেন আর চালাবেন, Just offer.
offer price ভাই ফোনে কোনো সমস্যা নেই তো, just offer. Okay,
ভাই, লেনোভোর গেমিং ডিভাইস, লেনোভো লিজিয়ন, চমৎকার একটা গেমিং ডিভাইস ভাই।
এটার ক্যামেরা ভালো, আর হচ্ছে চারটা স্পিকার কয়টা জানো ভাইয়া?
ভাই ক্যামেরা চমৎকার ক্যামেরা লেনোভোর, চারটা স্পিকার এটা, লেনোভো ওয়াই নাইনটি।
চারটা স্পিকার।
জি,
ওকে ওকে ওকে, ক্যামেরাটা একটু দেখেন, অনেক সুন্দর camera.
ক্যামেরা চমৎকার Camera ভাই, gaming device with cooler.
Okay, uncommon uncommon unique cooling fan আসছে।
জি, পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র তিরিশ হাজার টাকা।
এটা কি কুলিং ফ্যান?
এটা কুলিং ফ্যান। জি, চারটা, চার পাশে চারটা, মাত্র তিরিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন GB.
ওকে, আর স্পিকার কয়টা? চারটা, চারটা। ওকে, super duper gaming phone.
শাওমির Mix Flip eight gen three processor সহ চমৎকার কন্ডিশন, খুব দামি একটা ফ্লিপ ডিভাইস।
ও, এটা কিন্তু খুব দামি একটা ফ্লিপ। ওকে, দেখেন কত সুন্দর, পুরোটাই ডিসপ্লে না ভাইয়া?
জি, পিছনে পুরোটাই ডিসপ্লে। জি, যদিও চার্জ নাই, জন্য দেখাইতে পারলাম না, দুর্ভাগ্য।
চার্জ আছে? দুর্ভাগ্য। হ্যাঁ, ওকে, দেখতে পারেন mix flip, mix flip.
Mix Flip Charge করে না কেন?
ওকে, থাক, সমস্যা নেই।
তো মিক্স ফ্লিপ এটা পেয়ে যাচ্ছেন বারো দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র ফিফটি কে।
মাত্র ফিফটি কে, অর্ধ লক্ষ টাকা। নতুন দাম কত ভাই? অনেক অনেক মনে হয় না ভাইয়া?
নতুন অনেক দাম ভাই, জি, লাখের উপরে দাম,
ওকে ওকে, লাখের উপরে ফোন পাচ্ছেন ফিফটি fifty percent discount.
মাত্র পঞ্চাশ হাজার টাকা। জি, এটা তাও চার্জে দিই, আমরা লাস্টে একটু দেখানোর ট্রাই করব।
ওকে, আচ্ছা একটু চার্জ দেন, আমরা পরে দেখাই। হ্যাঁ, তারপর
Pixel six, Pixel six চমৎকার কন্ডিশন পেয়ে যাচ্ছেন আজকে অনলি বিশ হাজার টাকা, আরও পাঁচশো ডিসকাউন্ট ভাই, উনিশ হাজার পাঁচশো টাকা আজকে পিক্সেল সিক্স দিয়ে দেবো।
six, বিশ হাজার টাকা পিক কত? উনিশ পাঁচ, পিক্সেল সিক্স উনিশ পাঁচ।
পিক্সেল সিক্স উনিশ হাজার পাঁচশো টাকা ভাই, এটাও সম্ভব ভাই।
ওকে, এটাও সম্ভব। ওকে,
S twenty three F E as like brand new condition with box, American variant, Snapdragon eight gen one processor, আট একশো আঠাশ জিবি, একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ, একশো পার্সেন্ট অথেন্টিক।
as like brand new condition, একশো পার্সেন্ট অথেন্টিক, অথেন্টিক.
জি, মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
ওকে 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 ওকে, দিবেন কত? চৌত্রিশ হাজার টাকা অনলি, মাত্র চৌত্রিশ হাজার টাকা। ভাই আপনার হাতে ওইটা কি phone?
Sixteen pro max চালাই আমি,
সিক্সটিন প্রো ম্যাক্স। কত রাখবেন ওইটা?
এটা আপাতত সেল করবো না, সেভেন্টিন প্রো ম্যাক্স আসতেছে আমার তিন তিন দিনের মধ্যে, আসলে দিয়ে দিব।
আরে দিয়ে দেন ওইটা, অফারে অফারে দিয়ে দেন, অফারে দিয়ে দেন।
আচ্ছা অফারে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেন।
আচ্ছা আগে সেভেন্টিন প্রো ম্যাক্স নিই, ইনশাল্লাহ পরের ভিডিওতে আমরা সেল করে দিব এটা।
আচ্ছা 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 আচ্ছা, কম দামি, একদম কম টাকার ফোন, মাত্র ছয় হাজার, ছয় হাজার পাঁচশো টাকা, মানে
তারপর চলে যায় একটা কম দামি ডিভাইসে ভাই, রেডমি এ থ্রি, ছয় একশো আঠাশ জিবি, কম দামি একটা ডিভাইস পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। যান, জি ছয় হাজার টাকা আমার কেনা, পাঁচশো টাকা লাভে দিয়ে দিলাম, যান সাড়ে ছয় হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি।
সাড়ে ছয় হাজার টাকা বাবা মাকে দিতে পারেন।
জি, চার্জ দেখাবো ভালো খুবই।
হ্যাঁ, Okay, thirteen pro plus
thirteen pro plus ভাই মার্কেটে কিন্তু চব্বিশের নিচে কেউ সেল করে না, আজকে তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা, চমৎকার কন্ডিশন, বারো দুশো ছাপ্পান্ন জিবি, থার্টিন প্রো প্লাস, একবারে চমৎকার কন্ডিশন, তেইশ হাজার টাকা মাত্র, এস গ্যাজেট ভ্যালিতে শুধুমাত্র।
আজকে বাইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা। তেরো প্রো প্লাস পাচ্ছেন তেইশ হাজার টাকা। কোথায় সম্ভব ভাইয়া? ওকে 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 ওকে, হ্যাঁ, তারপর এগুলি এগুলি ভাইয়া।
তো কল দিতেছে, বলা যায় ব্যস্ত।
হ্যাঁ, Redmi note fourteen pro.
তারপর চলে যাচ্ছি Redmi note fourteen pro, আট একশো আঠাশ জিবি, একটা ধামাকা অফার দিয়ে দিই ভাই, কি বলেন?
ওকে, হান্ড্রেড পার্সেন্ট ভাই, আমি তো এটাই চাই।
মাত্র
মাত্র মাত্র মাত্র কত টাকা?
বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা।
জি,
আমার মনে হয় এই প্রাইসে কেউ দিতে পারবে না, সম্ভব না।
কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ ভাই, as like brand new condition.
Okay okay okay, Bikroy dot com এই প্রাইসে মানুষ সেল করে নাকি ভাইয়া? ওকে,
জি ভাই, রেডমি কে সত্তর প্রো গেমিং ডিভাইস, পাঁচশো বারো G B, eight gen three processor.
পাঁচশো বারো এইট জেন থ্রি।
যারা অনেকদিন মানে অনেকদিন ইউজ করতে চান, রাফ ইউজ করতে চান, ডিভাইস হচ্ছে তাদের জন্য। এগুলো কিন্তু রাফ ইউজের জন্য best device K seventy pro.
একদম বেস্ট। হ্যাঁ,
আবার প্রসেসরও কিন্তু চমৎকার processor, eight gen three processor.
গ্রাফিক্সটা অনেক সুন্দর,
তো ডিভাইসটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, pure flagship device K seventy pro, suitable.
একদম pure flagship phone এবং suitable. হ্যাঁ, দেখতে অনেক সুন্দর আর কি। তারপর এস টেন ফাইভ জি অফারে dual পাঞ্চল camera,
ভাই S ten five G offer দিয়ে দিব আজকে, চমৎকার অফার দিয়ে দিব। curve display, curve display চমৎকার device Galaxy S ten five G two fifty six G B আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা। রেগুলার প্রাইস তো ভাইয়া পঁচিশ, সাড়ে চব্বিশ, আপনি দিচ্ছেন বিশ পাঁচ।
রেগুলার প্রাইস ছাব্বিশ, পঁচিশ, বিশ পাঁচ।
ওকে,
ভাই মাত্র চব্বিশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি আজকে Redmi fourteen pro global variant বারো দুইশো ছাপ্পান্ন জিবি, অবশ্যই গ্লোবাল বারো দুইশো ছাপ্পান্ন জিবি, আবার আবার গ্লোবাল ভেরিয়েন্ট নোট চোদ্দ প্রো
আচ্ছা আচ্ছা, অবশ্যই গ্লোবাল ভাই। এটার প্রাইস কিন্তু একটু বেশি পরিমাণ ভালো হয়েছে।
আজকে চব্বিশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি ভাই, কেউ দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ করতেছি।
ওকে, গ্লোবাল কিন্তু মা একদম global Global global.
তাও আবার বারো দুইশো ছাপ্পান্ন G B global.
জি,
Vivo X hundred as like brand new condition, ষোলো পাঁচশো বারো G B Vivo X hundred as like brand new condition ভাই, Vivo X hundred.
X hundred, হ্যাঁ, as like brand new condition. আর এটা কিন্তু জুম কত এক্স ভাইয়া?
এটা সম্ভবত ফিফটি এক্স মনে হয় আসলে,
না না, একশো এক্স জুম। হ্যাঁ, কি বলেন, এক্স হান্ড্রেড না?
তাহলে হান্ড্রেড এক্স জুম, জি
এই যে দেখেন কত এক্স জুম, আমি একটু দেখাই। এই যে
হান্ড্রেড এক্স জুম দেখছেন
হান্ড্রেড এক্স জুম। হ্যাঁ,
তো। এক্স হান্ড্রেড ষোলো পাঁচশো বারো জিবি আমাদের কাছে আজকে পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার টাকা, মাত্র আটচল্লিশ হাজার টাকা, ষোলো পাঁচশো বারো G B Vivo X hundred camera phone.
হুম, জ্যাক্সের ক্যামেরা ইউজ করা হয়েছে। ক্যামেরা নিয়ে বলতে হবে না। আচ্ছা, এটা কিন্তু camera phone. হ্যাঁ, seven pro.
Pixel seven pro ভাই চমৎকার ধামাকা অফার দিয়ে দিই আজকে, hundred percent authentic device, U S A variant, চমৎকার কন্ডিশন ভাই, একত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশ কাঁপানো প্রাইস, পঁয়ত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকায় কোনো দোকানদার দিতে পারবে না ভাই, নয় কারে না, কেনা দামে দিয়ে দিতেছি ভাই, আমার নিজের নিজের কেনা দামে সেল করে দিতেছি।
দেখি আজকে কত টাকা দেন আপনি। রেগুলার প্রাইস কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা। আচ্ছা, নয় কারে না, ভাইয়ের কাছে হয় যে পালাকার। হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। X hundred, X hundred ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি
Vivo X hundred ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি, ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি, চমৎকার কন্ডিশন, এক লাখ ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র ছেচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা ভাই,
পেয়ে যাচ্ছেন অনলি ছিচল্লিশ হাজার টাকা। আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা নিচে পাচ্ছেন ষোলো জিবি র্যামেরটা।
ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি এক্স হান্ড্রেড তাও আবার জি।
ওকে, এক্স হান্ড্রেড। হ্যাঁ, ওকে ওকে ভাইয়া।
Titanium eight eight four eight চমৎকার কন্ডিশন, পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা।
হুম, এই ফোনগুলি তো বাংলাদেশে আপনি ইন্ট্রোডিউস করেছেন আর কি।
আমি ফার্স্ট টাইম নিয়ে আসছি, জি জি।
দেখেন এই যে ভাইয়া, এটা এটা কিসের চামড়া?
Titanium M five eight eight four eight, এইটা এই এইটা কোনো কিছু চামড়া না, এটা এটা রেগুলার ভার্সন।
কিসের? আর্টিফিশিয়াল,
হ্যাঁ, যেমন এইটা হচ্ছে স্নেক লেদার, এটা অরিজিনাল স্নেক লেদার, এটাতে লাস্টে আসতেছি
সাপের চামড়া। আচ্ছা, এটা বলি ভাইয়া,
জি। এটা ব্যালেন্সিয়াগার সাথে ওরা কোলাপ করছে, এটার দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা জি, টাইটানিয়াম এম ফাইভ জি, বিশ হাজার টাকা
বিশ হাজার টাকা। হ্যাঁ ভাইয়া, অনলি মাত্র টোয়েন্টি কে, বিশ হাজার টাকা। আনকমন ইউনিক ফোন নিতে পারেন ভাইয়া।
জি।
এটাও তো ম্যাচিং হয়ে গেল ভাইয়া, ব্যাপার কি?
আজকে সবই ম্যাচিং ম্যাচিং।
আমি তো একটু খেয়াল করি এগুলি ভাইয়া।
অনার থ্রি চমৎকার একটা ডিভাইস ভাই, চমৎকার কার্ভ ডিসপ্লে, চমৎকার ব্যাটারি ব্যাকআপ, চমৎকার ক্যামেরা ভাই, মানে থ্রি ইন ওয়ান,
থ্রি মানে কার্ভ, মানে কার্ভনেসটা এতটা সুন্দর, মানে কি বলবো, অতুলনীয়।
আবার ফিফটি এক্স জুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
তো ডিভাইসটা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, আবার two fifty six G B.
সাতাশ হাজার পাঁচশো টাকা ভাইয়া। মটোরোলা এজ প্লাসের মতো কার্ভ একদম। হ্যাঁ
এইচ প্লাসের থেকেও চমৎকার কার্ভ ভাই, এইচ প্লাসের তো ডিসপ্লে বেশিটা টেকসই না, ফোন টিকে না, বাট এই ম্যাজিক সিরিজগুলো ভাই আপনারা একটু ট্রাই করে দেখেন, চমৎকার ডিভাইস করছে।
হ্যাঁ, শুধু হ্যাঁ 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 শুধু কার্ভ, শুধু কার্ভ আর কার্ভ। আসলে এটার এটার কার্ভ,
চমৎকার ডিভাইস ভাই। এগুলাতে কোনো নোটিফিকেশন ইস্যু নাই, কোনো হোয়াটসঅ্যাপ ল্যাগ ইস্যু নাই, প্লে স্টোরে চলবে, পুরো স্মুথলি চলবে।
জি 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 আচ্ছা, যারা কার্ভ ডিসপ্লে পছন্দ করেন না, চোখ বন্ধ করে নিতে পারেন, চোখ খুলতেও হবে না।
চোখ বন্ধ করে নিতে পারেন। জি, চোখ খুলতে হবে না ভাই।
ওকে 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 তারপর এটা
বাংলাদেশের সবচেয়ে দামি gaming phone Asus ROG nine pro, আসুসের রগ নাইন প্রো, এটা কি রগ নাইন না, রগ নাইন প্রো, ষোলো পাঁচশো বারো GB.
এটা কিন্তু আমি খেয়াল করছি ভাইয়া। হুম Asus Asus ROG nine Pro,
পিছনে কিন্তু পুরোটা ডিসপ্লে, এই ব্যাকশেল কিন্তু পুরোটা ডিসপ্লে।
কিভাবে এটা কেমন কি একটু দেখাই দেওয়া যাবে ভাইয়া?
আমি দেখাই অবশ্যই,
দেখি।
আমি আপাতত ব্যাকশেল একটা গেম অন করে দেখাই দিই, তাহলে তো আপনাদের বুঝতে সুবিধা হবে।
রাইট,
যে কোনো একটা গেম নামাই, ধরেন এটা নামাইলাম, এই যে ফ্লিপ করলাম,
ও আচ্ছা আচ্ছা, দেখি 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 দেখি।
পুরোটা ডিসপ্লে দেখছেন। এটাতে অনেক কিছু করা যায়, এটাতে টাইম সেট করা যায়, অনেক কিছু করা যায়,
হুম মানে টেকনোলজি আজকে কোথায় নিয়ে গেছে বলা যায়।
দেখছেন। এটা কিন্তু কেউ ভাবতেও পারে না কখনো যে একটা ব্যাকশেলের মধ্যে ডিসপ্লে থাকবে, এটা কেউ ধরতেও পারবে না ভাই।
জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো রগ নাইন প্রো আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ভাই বাংলাদেশ কাঁপানো প্রাইস। আমি এক লাখের নিচে কোথাও পাই না, আমি মিনিমাম পাইছি এক লাখ টাকা ইউজ ডিভাইস।
আজকে
তো ষোলো পাঁচশো বারো জিবি আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা রগ নাইন প্রো পেয়ে যাচ্ছেন।
পঁচাশি হাজার টাকা।
জি, এটাও elite processor, জি
এটার প্রসেসরটা বলা যাবে ভাইয়া? Snapdragon eight elite. ওকে, সর্বোচ্চ বিশ্ব সেরা প্রসেসর, বিশ্ব সেরা ফোন।
বিশ্ব সেরা প্রসেসর। কে সিক্সটি প্রো একটা অফার দিয়ে দিই, ষোলো পাঁচশো বারো G B eight gen two processor gaming device, মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা ভাই, গেমিং ডিভাইস পুরো ষোলো পাঁচশো বারো জিবি, আবার eight gen two processor, gen two আবার লিমিটেড এডিশন, এক পিসি আছে।
Okay, thirty two K only. এটা কিন্তু গেমিং ফোন, আমরা অনেক দেখাইছি আর কি। Eight gen two, আচ্ছা আচ্ছা, এক পিসই আছে। জি, একশো একশো বিশ এক্স জুম।
Xiaomi thirteen Ultra একটা চমৎকার অফার দিব আজকে, চমৎকার অফার, বারো দুশো ছাপ্পান্ন জিবি তেরো আলট্রা মাত্র উনপঞ্চাশ হাজার টাকা ভাই, কেউ দিতে পারবে না, পুরো রেকর্ড, পুরো রেকর্ড প্রাইস ভাই।
এটা কিন্তু রেগুলার প্রাইস ফিফটি সিক্স।
আর ষোলো পাঁচশো বারো জিবি তেরো আলট্রা পেয়ে যাবেন মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
জি জি জি, তিপ্পান্ন হাজার টাকা। হ্যাঁ, ওকে, কার্ভ ডিসপ্লে, leather finishing,
জি ভাই, ইলেভেন ultra একটা পাঁচশো বারো জিবি আছে, আমি একটা অফার দিয়ে দিই, হ্যাঁ তিরিশ হাজার টাকা আজকে।
পাঁচশো বারো, পাঁচশো বারো জিবিটা
ইলেভেন আলট্রা এই এক পিস অ্যাভেলেবেল আছে আমার কাছে, তিরিশ হাজার টাকা,
মানে পাঁচশো বারো জিবি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। জি, White colour.
Okay okay okay, white colour, বাইরে বেশিরভাগ কিন্তু হোয়াইট কালার।
জি, তারপর Xiaomi thirteen Pro চলে যায়, super duper condition, super duper condition, এক lakh brand new condition, only চল্লিশ হাজার টাকা।
জি, super duper condition, ফোরটি কেতে পেয়ে যাচ্ছেন,
জি, বারো দুশো ছাপ্পান্ন G B eight gen two processor ভাই, চমৎকার পাওয়ারফুল একটা device Xiaomi thirteen pro, pure white, liker camera use করেছে ভাই, চমৎকার ক্যামেরা, এটাও সেম প্রাইস।
pure white. হ্যাঁ, লাইকের ক্যামেরা ইউজ করা হয়েছে। ওকে, এটা ভাইয়া সেম ম্যাজিক।
জি, হুয়াওয়ের অনার ম্যাজিক সিক্স, ষোলো দুশো ছাপ্পান্ন G B eight gen three processor, battery health আছে নাইনটি নাইন পার্সেন্ট।
হুম,
তো ম্যাজিক সিক্স আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কিন্তু বাংলাদেশ কাঁপানো প্রাইসে মাত্র একান্ন হাজার টাকা ভাই।
গ্রাফিক্সটা কিন্তু অনেক অনেক সুন্দর।
এটার display quality better than Vivo X two hundred, better than X two hundred ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, fifty x zoom
ক্যামেরাও কিন্তু আমার কাছে এক্স টু হান্ড্রেড থেকে বেটার লাগে ম্যাজিক সিক্স জি, আবার প্রাইসও কম, ভিভো এক্স টু হান্ড্রেড থেকে কিন্তু ম্যাজিক সিক্স এর প্রাইসও কম।
অনেক ভালো লাগে ভাইয়া এটাই। আচ্ছা, এটাতে ফিফটি এক্স জুম পাবেন, কার্ভ ডিসপ্লে, সুন্দর ডিজাইন একদম।
জি, পুরো র ক্যামেরা ভাই।
তো ষোলো দুশো ছাপ্পান্ন জিবি ম্যাজিক সিক্স আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র একান্ন হাজার টাকা।
জেনুইন মাত্র। এটা কি সেম মডেল?
এটাও ম্যাজিক সিক্স, এটাও দেখাই দেন, বারো দুইশো ছাপ্পান্ন G B black colour magic six পেয়ে যাচ্ছেন আজকে আমাদের কাছে উনপঞ্চাশ হাজার টাকা।
এটা আর এটা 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 ভাইয়া
এটা ষোলো পাঁচশো বারো G B limited edition leather edition magic six, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আজকে তিপ্পান্ন হাজার টাকা।
এটা কিন্তু এক্সপেন্সিভ,
ষোলো পাঁচশো বারো জিবি আর hundred percent battery health, expensive.
expensive. আচ্ছা, ব্যাটারি চেক করা যায় না ভাইয়া?
জি চেক করা যায়, দেখা যায় ভিতরে দেওয়া থাকে আইফোনের মতো।
ওকে, চেক করে নেবেন। ওকে, ফোনগুলো কিন্তু ভালো লাগলো ভাইয়া, যারা নেবেন নিতে পারেন।
জি ভাই, অনারের ম্যাজিক থ্রি প্রো দুই পিস অ্যাভেলেবেল আছে আমার কাছে, আট দুশো ছাপ্পান্ন বারো দুশো ছাপ্পান্ন, চমৎকার কার্ভ ডিসপ্লে, আবার hundred X zoom,
ভাই এটা এটার কার্ভ তো আরো বেশি সুন্দর, দেখছেন অবস্থা, দেখছেন আজকের ভিডিও ভাইরাল।
hundred X zoom, পুরা কার্ভ ভাই, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, কত টাকা ভাইয়া?
জানেন কত টাকা দিব আজকে? মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা।
Twenty nine K only. Offer offer and offer, discount and discount.
Offer offer offer, discount and discount.
Okay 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 okay, পেয়ে যাচ্ছেন অনলি মাত্র
অনারের magic five বারো দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, কেউ দিতে পারবে না, challenge. Eight gen two processor, thirty five K, magic two, sorry এটা magic five, magic five pro বারো দুইশো ছাপ্পান্ন জিবি আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকা ভাই।
thirty five K only. জি, আমরা অলমোস্ট শেষ পর্যায়ে। এটা
অনারের magic five pro with hundred X zoom, চমৎকার ফোন ভাই, চমৎকার ক্যামেরা, চমৎকার ডিভাইস, একশো এক্স জুম।
hmm ফোনগুলি ভালো লাগে ভাইয়া। এটা কি ভাইয়া, এটা কি একশো এক জুম, হান্ড্রেড এক জুম?
জি, ম্যাজিক ফাইভ প্রো মাত্র চল্লিশ হাজার টাকা।
ওকে, এটা এটা তো আপনার ফোন।
আর আজকে লাস্ট ডিভাইস, এটা আমার নিজের ফোন টাইটানিয়াম এম ফোর, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রুবি পাথর, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রুবি পাথর ইউজ করা হয়েছে এটাতে।
আচ্ছা
এম ফোরটা আজকে আমার কাছে পেয়ে যাবেন অরিজিনাল স্নেক লেদার, লেদারটাও স্নেক, আর এটাও পুরো ওয়ার্ল্ডে এক পিস এই ডিজাইনটা, টাইটানিয়াম এইট এইট ফোর এইটের এই ডিজাইনটা পুরো ওয়ার্ল্ডে এক পিস, এটা হ্যান্ডক্রাফটেড একটা ডিভাইস, এটা পেয়ে যাবেন আমার কাছে মাত্র ফিক্সড প্রাইস ভাই, দরদাম করতে পারবেন না, মাত্র তিরিশ হাজার টাকা,
আচ্ছা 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 আচ্ছা, মাত্র অনলি মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা টাকা। জি,
Okay okay okay, expensive, unique, সুন্দর।
expensive device. জি
শেষ ভিডিও, কিছু বলবেন?
জি, তো আলহামদুলিল্লাহ আজকে ছিল আমাদের এই কালেকশন। আর পুরা ভিডিওটা আজকে না টেনে পুরোপুরি দেখবেন, আর অবশ্যই আমাদের কিন্তু অফিসিয়াল ফেসবুক পেজ যেটার নাম হচ্ছে AS Gadget Valley, এটাতে ফলো দিয়ে আমাদেরকে সাপোর্ট দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আজকের মতো এই পর্যন্ত।
জি,
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রইল। বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে নতুন অফার নিয়ে।
আল্লাহ হাফেজ।
আর দোয়া রাখবেন ভাই, বাইরের কান্ট্রি যখন ভিজিট করবে এর থেকে যেন সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসে আমার মাধ্যমে ভিডিও দিতে পারে, আপনারা যেন ফোন কিনতে পারেন।
অবশ্যই অবশ্যই, জি
এবং আপনারা অবশ্যই ভালো কমেন্ট করবেন, আর যারা ভালো কমেন্ট করবেন তাদের প্রতি অবশ্যই কৃতজ্ঞতা থাকবে।
জি
আর যারা দুষ্ট প্রকৃতির লোক তারা অনেক খারাপ কমেন্ট করে করতেন, বিভ্রান্ত হবেন না, আপনারা সব ভিজিট করবেন, বাকিটা ভাইয়ারা বলে দিবেন ইনশাল্লাহ।
জি জি অবশ্যই।
তো ইনশাল্লাহ বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
জি, আল্লাহ আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ ভাই।